নমস্কার বন্ধুরা, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলা নিয়ে গতকাল অর্থাৎ সেভেন্থ মে মূলত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অনারেবল বিচারপতি শ্রী তপব্রত চক্রবর্তী এবং অনারেবল বিচারপতি শ্রী ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে কিন্তু শুনানি হলো। প্রাথমিক শুনানি যেটুকু হলো তাতে মূলত পর্ষদের পক্ষ থেকে অ্যাডভোকেট কিশোর দত্ত তিনি কিন্তু সওয়াল করছিলেন বা আর্গুমেন্ট করছিলেন এবং তার সেই আর্গুমেন্টের উপর ভিত্তি করে মূলত সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে যে বিচারপতি, বিশেষ করে বিচারপতি অনারেবল বিচারপতি শ্রী তপব্রত চক্রবর্তী তিনি যে কয়েকটা স্টেটমেন্ট দিয়েছেন বা কয়েকটা জায়গায় প্রশ্নচিহ্ন তুলেছেন তার উপর ভিত্তি করে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে যে পর্ষদ সত্যি ব্যাকফুটে এবং বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ কোন দিকে পর্ষদ নিয়ে যেতে চাইছে সেটাও একটা একটা আশা আশঙ্কার কিন্তু মেঘ একটা ঘনীভূত হচ্ছে। কোন কোন জায়গাগুলোতে বিচারপতি মূলত সেখানে পয়েন্ট আউট করতে চেয়েছেন বা প্রশ্নচিহ্ন তুলেছেন এবং পর্ষদের ভূমিকা বা পর্ষদের অ্যাক্টিভিটি নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গায় উনি কিন্তু নক করতে চেয়েছেন। তো সেগুলো নিয়ে আলোচনা করব। জাজমেন্ট তো আসবে, অনেক দেরি আছে। জাজমেন্টের আগে মূলত জাজ বা যিনি বিচারপতি রয়েছেন তাদের পয়েন্ট অফ ভিউটা কি বা পর্ষদ ঠিক কোন জায়গাটাকে ডিনোট করতে চাইছে, এমনকি ক্যান ফাইলগুলো যেগুলো হয়েছে সেখানে মূলত কত দূর পর্যন্ত ক্যানগুলো সিলেক্টেড হবে বা অনেক ক্যান রয়েছে, প্রায় ষাটটার বেশি can file হয়েছে, এই জায়গাগুলো নিয়ে মূলত আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। তো প্রথমেই আমরা যদি দেখি যে পর্ষদের পক্ষ থেকে অ্যাডভোকেট কিশোর দত্ত তিনি কিন্তু সওয়াল করছিলেন বা আর্গুমেন্ট করছিলেন এবং সেখানে তিনি মূল যে জায়গাটা যে বিচারপতি যে বক্তব্যগুলো মূলত তিনি উল্লেখ করছিলেন, কারণ যিনি সিঙ্গেল বেঞ্চ থেকে বিচারপতি গঙ্গোপাধ্যায় অর্থাৎ এক্স বিচারপতি বলা যেতে পারে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি যে জাজমেন্টটা পাস করেছিলেন যে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করেছিলেন, সেই যে মেরিট পয়েন্টটা কতটা, সেই জাজমেন্টের মেরিট পয়েন্ট কতটা বা সেই জাজমেন্টের যে কোনো ভিত্তি ছিল না, সেই জাজমেন্টটা সম্পূর্ণ পক্ষপাতদুষ্ট একটা জাজমেন্ট এবং সেই জাজমেন্টের মধ্যেই যে কন্ট্রাডিক্টরি অনেক জায়গা ছিল, এইগুলোকেই মূলত মূলত কিশোর দত্ত অর্থাৎ অ্যাডভোকেট কিশোর দত্ত তিনি কিন্তু পর্ষদের যিনি উকিল ছিলেন তিনি কিন্তু এই জায়গাটা ডিনোট করতে চাইছিলেন এবং তিনি সেই কারণে অর্ডার ডেটগুলো মূলত ডেট অনুযায়ী সিকোয়েন্সলি কিন্তু পড়ে শোনাচ্ছিলেন এবং তার লক্ষ্য ছিল এটাই যে কিভাবে একতরফাভাবে এক্স বিচারপতি গঙ্গোপাধ্যায় জাজমেন্ট দিয়ে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করেছেন, অর্থাৎ মেরিট অফ জাজমেন্ট এটার উপরে তিনি বেশি গুরুত্ব দিচ্ছিলেন। তিনি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের অর্ডারগুলিকে একদম ভেতর থেকে কন্ট্রাডিক্টরি বেশ কিছু জায়গা ছিল সেগুলোকে উল্লেখ করছিলেন। প্রথমেই তিনি আঠাশে ডিসেম্বর একটা অর্ডার উল্লেখ করলেন। আমি জাস্ট পয়েন্ট অফ ভিউগুলো বলবো যেখানে বিচারপতির যে বক্তব্যগুলো সেগুলো ডিনোট করব, তো তাহলে আপনারা বুঝতে পারবেন যে বিচারের গতি প্রকৃতি কোন দিকে এগোচ্ছে। তো আঠাশে ডিসেম্বর যে অর্ডারটা মূলত বিচারপতি গঙ্গোপাধ্যায় পাস করেছিলেন, সেখানে উনি উল্লেখ করেছিলেন যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট কিন্তু নেওয়া হয়েছে, এটা পিটিশনাররা নিজেরাই বলেছে। এবং পিটিশনারদের কিন্তু মূল লক্ষ্য ছিল না যে প্যানেল বাতিল করা। এই দুটো জায়গা কিন্তু তিনি উল্লেখ করলেন। আঠাশে ডিসেম্বরের যে অর্ডারটা, সেই অর্ডারে কিন্তু এটা লেখা ছিল। বিচারপতি গঙ্গোপাধ্যায় নিজেই বলেছেন যে মূলত পিটিশনারদের যেটা দাবি যে তাদের সম্পূর্ণ প্যানেল বাতিল করা নয়, তারা বঞ্চিত হয়েছে, তারা চাকরি চায়। এবং দ্বিতীয়ত ইন্টারভিউতে মূলত অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ দুটোই হয়েছে, তারা সেখানে দাবি করেছেন। এবং এরপরে মূলত উকিল বলছেন, অ্যাডভোকেট বলছেন যে একশো পঁয়ষট্টি যে evidence act one six five, এই অ্যাক্ট দ্বারা কিন্তু বিচারপতি, তখন এক্স বিচারপতি, তিনি কিন্তু প্রমাণ করতে চেয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। তিনি উল্লেখ করছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, কিন্তু পিটিশনাররা পরবর্তী অর্ডারে উনি যখন নেক্সট অর্ডারটা পাস করছেন সেখানে তিনি কিন্তু বলছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, এটা উনি প্রমাণ করছেন। তাহলে এখানে একটা কন্ট্রাডিক্টরি রয়েছে। ফার্স্ট অর্ডারে বলছেন অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, সেকেন্ড অর্ডারে বলছেন অ্যাপটিটিউড টেস্ট হয়নি। এছাড়া প্যানেল বাতিলের কিন্তু কোনো দাবি মূলত ছিল না, বা অ্যাপটিটিউড টেস্ট যে হয়নি এই দাবিটাও কিন্তু কোথাও পিটিশনারদের জায়গায় উল্লেখ করা ছিল না। তো এটা উনি প্রথমেই উল্লেখ করছেন। এরপরে উনি একশো পঁয়ষট্টি এভিডেন্স অ্যাক্ট যেটা, যার দ্বারা মূলত বিচারপতি গঙ্গোপাধ্যায় বেশ কিছু জেলা থেকে ইন্টারভিউয়ারদেরকে ডেকে তাদের তথ্যগুলো নিয়েছিলেন এবং সেই তথ্যের উপর ভিত্তি করেও তিনি বলছেন যে তথ্যগুলো উনি নিয়েছেন সেগুলো ওয়ান লাইনার স্টেটমেন্ট নিয়েছেন যে হয়েছে কি হয়নি, মানে ডেসক্রিপটিভলি তিনি তাদের কাছ থেকে সেই এগুলো নেননি, তথ্যগুলো নেননি। এবং তাদের মধ্যে অনেকেই বলেছিলেন যে হয়েছে বাট কোনো নির্দিষ্ট গাইডলাইন ছিল না এই ব্যাপারে। তো এখানে কিন্তু যেটা উল্লেখ করতে চাইছেন অ্যাডভোকেট পর্ষদের, তিনি বলছেন যে মূলত যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি এই দুটো জায়গার উপরে ডিপেন্ডেন্ট। একটা হচ্ছে হয়েছে কিন্তু কিছু প্রসিডিউরাল প্রবলেম রয়েছে, আর একটা জায়গায় একদম হয়নি, এটা প্রমাণ করার মূল জায়গা। তো দুটো জায়গায় রয়েছে। তো অ্যাকচুয়ালি যেটা মোটিভ পর্ষদের সেটা হচ্ছে যে অ্যাপটিটিউড টেস্ট যে নেওয়া হয়েছে, হয়তো কোনো মানে একদমই যে নেওয়া হয়নি এটা কিন্তু একেবারেই পর্ষদ বলছে না। পর্ষদ বলছে হয়েছে, কিছুটা হয়তো তার ফল্ট রয়েছে, কিছুটা হয়তো তার প্রসিডিউরাল ত্রুটি রয়েছে, সেই জায়গাটা কিন্তু এখানে ডিনোট করতে চাইছে। এবং যে এভিডেন্স অ্যাক্টের আন্ডারে উনি সবাইকে ডেকেছেন এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভিত্তিহীন এবং সম্পূর্ণ যে জাজমেন্ট, সেই যে জুডিশিয়াল সিস্টেমে এটা একদমই ঠিক নয়। এটা কিন্তু পর্ষদের অ্যাডভোকেট বারবার দাবি তুলছিলেন। কারণ দাবি এই কারণে তুলছিলেন কারণ তিনি বলছেন যে একটা অ্যাফিডেভিটের আকারে প্রমাণ যদি সেখানে ছিল যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি, সেই প্রমাণটা সেখানে মূলত সাবমিশন করা যেত এফিডেভিট আকারে, কিন্তু উনি সেই প্রমাণ সাবমিশন না করিয়েই উনি কিন্তু ডাইরেক্টলি বলেছেন যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। এবং এইভাবে এই প্রসিডিওরটাও ঠিক নয়, কারণ কাউকে ডেকে নিয়ে জাস্ট তাদের কাছ থেকে প্রমাণ নিয়ে নেওয়া হবে, অথচ জুডিশিয়াল সিস্টেমে বা একটা আইনানুগ প্রক্রিয়ায় দুটো দু ধরন দুজনের উকিল রয়েছে, তো সেখানে তাদের যে বক্তব্যগুলো, অর্থাৎ যেখানে নির্দিষ্ট একটা আননোন প্রসিডিওরাল একটা সিস্টেমের মধ্যে কিন্তু এটা করা যায় না। তো এই জায়গায় কিন্তু বিচারপতির বেশ কিছু বক্তব্য ছিল যেগুলো খুব লক্ষণীয়। বিচারপতি কিন্তু জিজ্ঞেস করেছিলেন যে অ্যাপটিটিউড টেস্ট আপনারা নিয়েছেন তো? তো উকিল কিন্তু বলছেন হ্যাঁ আমরা নিয়েছি। তো তখন বিচারপতি বলছেন তাহলে আপনাদের কাছে ডকুমেন্ট আছে? তখন কিন্তু উকিল বলছেন হ্যাঁ আমাদের কাছে ডকুমেন্ট, মানে পর্ষদ উকিল বলছেন আমাদের কাছে ডকুমেন্ট রয়েছে এবং আমরা সেই ডকুমেন্ট দ্বারা মূলত প্রমাণ করতে পারতাম যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, কিন্তু উনি আমাদের কোনো কথা না শুনে জাস্ট একটা ওয়ান লাইন একটা বলতে পারেন যে স্টেটমেন্ট নিয়েছেন যারা মূলত ইন্টারভিউ ছিলেন, তা সেই ভিত্তিতে কিন্তু তিনি চাকরি বাতিল করেছেন, অর্থাৎ অ্যাপটিটিউড টেস্ট হয়নি এটা তিনি প্রমাণ করেছেন। তো তখন কিন্তু বিচারপতি একটা খুব গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট দিয়েছেন বিচারপতি তপোব্রত চক্রবর্তী। উনি বলছেন যে তাহলে এই যে অর্ডারটা যেদিন উনি দিলেন আপনারা চ্যালেঞ্জ করেননি কেন, আপনাদের কাছে ডকুমেন্ট ছিল? তখন কিন্তু পর্ষদের উকিল যিনি ছিলেন তিনি কিন্তু বলছেন না আমরা চ্যালেঞ্জ করিনি। এটা কিন্তু একটা খুব বলতে পারেন যে একটা খুব গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট, যেটা পিটিশনার যারা রয়েছেন তাদের কাছে একটা অস্ত্র হয়ে দাঁড়াবে, কারণ এখানে কিন্তু উকিল নিজেই বলছেন আমরা সেই সময় চ্যালেঞ্জ করিনি। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। এবং one sixty five evidence act যেটা, সেটার উপরেও কিন্তু বিচারপতি একটা স্টেটমেন্ট দিচ্ছেন যে এটা কিন্তু করা যায়, এটা এটা এমন নয় যে করা যাবে না। যাই হোক, মূলত এই অ্যাপটিটিউড টেস্ট ম্যাটারটা নিয়ে কিন্তু পর্ষদের যেটা মূল বিষয় যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে কিন্তু প্রসিডিওরাল কিছু প্রবলেম থাকতে পারে, এটাই হয়তো পর্ষদ প্রমাণ করতে চাইছে। তো সেই জায়গায় পুরো প্যানেল সেই বেসিসে বাতিল হবে এটা কখনো যুক্তিসঙ্গত নয়, এই জায়গাটা কিন্তু পর্ষদ ডিনোট করতে চাইছে বারবার। দেখা যাক, পরবর্তী শুনানি আরো রয়েছে, আরো এই বিষয়ে আর্গুমেন্ট হবে এবং পিটিশনারদের উকিল রয়েছেন তারাও আর্গুমেন্ট করবেন। নেক্সট আর একটা জায়গায় যেখানে স্ক্যাম ব্যাপারে মূলত, অর্থাৎ এই যে দুর্নীতি হয়েছে, করাপশন হয়েছে, মূলত মানিক ভট্টাচার্য যিনি তখনকার পর্ষদের সভাপতি তিনি জেলে, সেই সময় সিবিআই তদন্ত চলছে, এর উপর ভিত্তি করে তিনি সেই জাজমেন্টটা পড়ছিলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় জাজমেন্টটা। তো সেখানে কিন্তু মূলত বিচারপতি তপোব্রত চক্রবর্তী, অনারেবল বিচারপতি তপোব্রত চক্রবর্তী তিনি কিন্তু ডাইরেক্টলি বলছেন যে স্ক্যাম তো হয়েছে মিস্টার দেব দত্ত, স্ক্যাম কিন্তু হয়েছে। তো তখন কিন্তু উকিল, পর্ষদ উকিল বলছেন না কোনো প্রমাণ কিন্তু এখনো হয়নি। তো এখানে আবার বিচারপতি কমেন্ট করছেন যে তার মানে আপনারা মনে করেন যে এই যে জাজমেন্টটা সিঙ্গেল বেঞ্চের এসেছিল বিচারপতি গঙ্গোপাধ্যায়, সেটাই কোনো পারসেপশন নেই? তো এই ক্ষেত্রে কিন্তু উকিল যিনি ছিলেন পর্ষদে তিনি বলছেন যে এটা আলাদা বিষয়, তবে এই যে মূলত প্রমাণ, এই যে পর্ষদ এখানে যে বা গভর্নমেন্ট যে এখানে করাপশন করেছে, এটা কিন্তু কোনো প্রমাণ সাপেক্ষ নয়, হতে পারে সেটা আলাদা সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেসের উপরে মূলত করাপশন ছিল, তো সেটা প্রমাণ সাপেক্ষ। কিন্তু এখানে সেই সিলেকশন প্রসেসটা করাপ্টেড মানে এই সিলেকশন প্রসেস যে করাপশন হবে এমনটা কিন্তু নয়। তো এই জায়গায় কিন্তু মূলত যেটা এখানে একটা বক্তব্য বিচারপতির, যে উনিও অবগত রয়েছেন যে করাপশন হয়েছে এবং করাপশন বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ উনি অনেকটা অবগত রয়েছেন, মানে এখানে প্রি ডিটারমিনেন্ট অনেকটা উনি হয়তো রয়েছেন, একটা আশঙ্কা করছেন মূলত যারা চাকরি ইন সার্ভিস চাকরিরত যারা রয়েছেন তারা একটা মূলত আশঙ্কা করছেন যে বিচারপতি মনে হয় অনেক কিছু বিষয় হয়তো জানেন যেগুলো আগে থেকেই, যেটা মূলত বিচারপতি গঙ্গোপাধ্যায়ের উপরেও যে এলিগেশনটা মূলত আসছিল যে প্রি ডিটারমাইন্ড বা উনি যে বক্তব্যগুলো স্টেটমেন্টগুলো দিচ্ছিলেন যে I directed বা I exercise my power, তো এই বিষয়গুলো খুব আতঙ্কের একটা স্টেটমেন্ট বা একটা বক্তব্য। তো সেই জায়গাগুলো এখানেও কিন্তু বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহোদয়ের এ থেকে কিন্তু মুখ থেকে কিন্তু সেগুলো শোনা হচ্ছে। এরপরে can file বা যে অ্যাপিলেন্সগুলো রয়েছে সেই ব্যাপার নিয়ে মূলত যে বক্তব্যগুলো উঠে আসছিল যে মূলত চুয়াল্লিশটা মতো অ্যাপিলেন্স রয়েছে এবং সেখানে বাকি আরো অনেকগুলো can file হয়েছে পরবর্তী সময়, সেগুলো নেওয়া হবে কিনা সেই ব্যাপারেও কিছুটা বক্তব্য উঠে আসছিল। তো এখানে মূলত বিচারপতির যেটা বক্তব্য যে কতজন মূলত অ্যাপিলেন্স রয়েছে, তো সেখানে বক্তব্য ছিল যে মোট চুয়াল্লিশটা অ্যাপিলেন্স রয়েছে, যেখানে তেতাল্লিশটা হচ্ছে মূলত ইন সার্ভিস টিচারদের পক্ষ থেকে এবং একটা হচ্ছে পর্ষদের পক্ষ থেকে, এবং বাকি অনেক can file আছে যেগুলো মূলত পিটিশনারদের পক্ষ থেকে হয়েছে বা যারা এই মূলত রিক্রুটমেন্টের সঙ্গে যুক্ত নয় প্রত্যক্ষভাবে, কিন্তু পরোক্ষভাবে টেট কোয়ালিফাইড বা টেট নন কোয়ালিফাইড এরকম বহু ক্যান্ডিডেট রয়েছে, তারা can file করেছে। তো সেগুলো নেওয়া হবে কি না সেই ব্যাপারে একটা প্রসঙ্গ উঠেছিল। তো সেখানে বিচারপতি কিন্তু স্পষ্টভাবে এখানে বিচারপতি একটা মোটিভ আমরা দেখলাম যে বিচারপতি যে অ্যাপিলেন্সগুলো এসছে চুয়াল্লিশটা অ্যাপিলেন্স, সেখানে উপর একটা কিন্তু উনি স্টেটমেন্ট করলেন যে এতজনের কথা শোনা যাবে না, একটা টাইম লিমিট থাকে কোর্টের, তো এতজনের কথা শোনা যাবে না, আপনাদের মধ্যে থেকে ঠিক করুন যে দুটো বা একটা নিজেদের মধ্যে একজনকে ঠিক করুন, তাদের বক্তব্যগুলো আমরা শুনবো, কারণ একটা টাইম লিমিটের ব্যাপার থাকে। তো এখানে সবার বক্তব্য একটা লিগ্যাল পয়েন্ট থাকে, কারণ ইন সার্ভিস টিচাররা তারা বারবার দাবি করে আসছেন যে তাদের যে লিগ্যাল রাইট যেটা মূলত সেটা ভায়োলেট করা হয়েছে বা ন্যাচারাল জাস্টিস মূলত বিঘ্নিত হয়েছে, তো এই বিষয়গুলো তাদের দাবি ছিল। সেই কারণে তাদের পক্ষ থেকে অনেক উকিল ছিল ক্যান ফাইলের মাধ্যমে বা অ্যাপিলেন্সের মাধ্যমে, তাদের বক্তব্য প্রত্যেকেরই শুনতে হবে। তো সেই জায়গাটাই কিন্তু বিচারপতি একদমই স্পষ্ট বলছেন যে না, আমি সবার বক্তব্য শুনতে পারবো না, আপনাদের ভিতর থেকে ঠিক করুন, যেহেতু আপনাদের পয়েন্ট অফ ভিউ একই, আপনাদের লক্ষ্য চাকরি বাঁচানো, তো আপনাদের পক্ষ থেকে এক একজন বা দুজন এখানে কিন্তু বলবেন। তো এই জায়গায় can file যেগুলো হয়েছিল সেগুলো সেগুলো থেকে অনেক রয়েছে, কিন্তু সেগুলো এখন অ্যাকসেপ্ট হয়নি, পেন্ডিং হয়ে আছে। তো সেগুলো অ্যাকসেপ্ট হবে কিনা, কারণ পিটিশনারদের পক্ষ থেকে অনেকেই রয়েছে যারা not qualified বা যারা বিরাশি প্রাপ্ত নাম্বার পেয়েছেন, এরকম অনেক রয়েছে। তো সেই ক্ষেত্রে তাদের দাবিটা কি, সেটা ক্যান ফাইলের মাধ্যমে রয়েছে, তো সেটা অ্যাকসেপ্ট হবে কি না সেটা কিন্তু বিচারপতি এখনো সে ব্যাপারে কোনো বক্তব্য দেননি। তবে বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহোদয় তিনি কিন্তু সবার বক্তব্য শুনবেন এবং শুনে টোটাল জাজমেন্ট বা অর্ডারটা দেবেন। তবে এটুকু শিওর যে উনি একটা সমাধান করতে চাইছেন এবং খুব কম সময়ের মধ্যে এই জাজমেন্টটা নিয়ে আসতে চাইছেন, কারণ বেশি সময় উনি কিন্তু কনজিউম করতে চাইছেন না, কারণ একটা বহু চর্চিত একটা মূলত মামলা, এটুকু স্পষ্ট। এবং এখানে মূলত পর্ষদের যেটা মূল জায়গা সেটা হচ্ছে বিচারপতি গঙ্গোপাধ্যায় জাজমেন্টটাকে ভুল প্রমাণিত করা এবং যে অ্যালিগেশনগুলো রয়েছে বিভিন্ন ক্ষেত্রে সেই অ্যালিগেশনগুলোকে কিন্তু একদমই যে তার কোনো প্রমাণ বা ভিত্তি নেই, বা কোর্ট যে এফিডেভিটগুলো বা মূলত পর্ষদ এফিডেভিটগুলো দিয়েছে বা পর্ষদ আরও বেশ কিছু প্রমাণ তাদের কাছে রয়েছে বলে ওনারা দাবি করছেন, যে তারা এই জন্য সময় চান যে আরও প্রমাণগুলোকে সাপেক্ষে ওনারা বলবেন বা মূলত এটা প্রমাণ করতে চাইবেন যে এই নিয়োগ প্রসেসটা সম্পূর্ণ স্বচ্ছ নিয়োগ প্রসেস। যাই হোক, পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে বা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে সেগুলো অবশ্যই সময় সাপেক্ষ একটু বিষয় এবং নেক্সট হিয়ারিং রয়েছে মূলত কুড়ি তারিখ এবং সেখানে মূলত পর্ষদের পক্ষ থেকে আরও মূলত আর্গুমেন্ট হবে এবং তারা আরও প্রমাণগুলো সেখানে পেশ করবেন। তারপরে আবার পিটিশনারদের পক্ষ থেকে আর্গুমেন্ট আছে। তো সব বিষয়ে কিন্তু একটু সময় সাপেক্ষ বিষয় এবং পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে সেটা অবশ্যই আমরা প্রত্যেকেই লক্ষ্য রাখবো এবং আপনাদের কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন যে সিচুয়েশন কোন দিকে এগোচ্ছে। ধন্যবাদ।